আসসালামু আলাইকুম। আমি জাপান থেকে এমডি ইউসুফ, ওকায়ামা সিটি থেকে। আজকে আমি এসেছি এভরি সুপার শপে, এভরি সুপার শপে বাজার করার জন্য। তো জাপানের সুপার শপগুলোতে জিনিসপত্রের দাম বা কীরকম, তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেটা দেখাবো। তো আমার ভিডিওটার সাথেই থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর জাপানের লাইফস্টাইল, স্টুডেন্ট লাইফস্টাইল কতটা মানে কীরকম খরচ হয় সেটা দেখার জন্য আপনাদের নিয়ে যাচ্ছি এই সুপার শপের ভিতরে। তো এখান থেকে আমি একটা ট্রলি নিয়ে নেব, আর সেই সাথে সাথে একটা ঝুড়ি নিয়ে নিব বাজার করার জন্য। এটা হচ্ছে আমার ওয়ালেট, এটা ভিতরে রাখলাম। তো প্রথমেই আমার দরকার পেঁয়াজ। তো এই যে এখানে দেখতেছেন যে এক নেট পেঁয়াজের দাম পাঁচশো সাতত্রিশ ইয়েন। তো এখান থেকে এক নেট পেঁয়াজ দরকার আমার। এখানে এটা লাভ আছে, আচ্ছা এটাই নিয়ে নিই, এক নেট পেঁয়াজ। তারপর এখানে দেখতেছেন যে তিনশো একুশ ইয়েন এক প্যাকেট আলুর মূল্য। তো এখানে এক প্যাকেটে এক কেজির উপর আছে সম্ভবত। এখান থেকে এক কেজি পরিমাণ সেইটাই নিয়ে নিই, পেঁয়াজ আলু। এটা হচ্ছে ফল ফ্রুটস, এখানে আছে ফ্রোজেন, ফ্রোজেন ফুড। তো এই, এই জায়গাটায় আছে আপনার ফ্রোজেন জাতীয় যত সবজি আছে। তো কিছু জাপানিজ নিচ্ছে, তারা নেওয়ার পরে আমি নেব। তাদের নেওয়া হয়ে গেছে, এখন আমি নিব। এই জায়গায় ঢেঁড়স, আমি একটা হাফ কেজি পরিমাণ ঢেঁড়স নিব। তো হাফ কেজি পরিমাণ ঢেঁড়সের মূল্য হচ্ছে দেখেন দুইশো তেরো ইয়েন।
তো এখান থেকে আর কিছু নেওয়ার মতো আমার আর প্রয়োজন নেই। ও আর একটা সবজি নেওয়ার দরকার আছে, এই সবজিটা নেওয়ার দরকার আছে, এটা মাঝে মাঝে আমার লাগে খিচুড়ি খাওয়ার জন্য। তো এটা রাখার সেটাও নেওয়ার প্রয়োজন, আর কিছু লাগবে না। তো এদিকে আছে ফ্রেঞ্চ ফ্রাই বা আপনার ফ্রাই জাতীয় অনেক কিছু ফ্রোজেন আছে। এদিকে আর কিছু নেওয়ার প্রয়োজন নেই। তো এখান থেকে এটা আছে, এই যে দেখেন, এটা আছে একটা অনিয়ন পরোটা, এটা হালাল, এই যে হালালের লোগো দেওয়া আছে। তো এটা কয়েকবার খাইছি, আমার ওরকম স্বাদ না, তো এটা নেওয়ার দরকার নেই। তো সুপার শপটা বিশাল বড়, আপনার এ টু জেড সব কিছুই পাবেন। তো এখানে হচ্ছে আপনার এক কেজি সাইজের আপনার ফ্রোজেন ব্রয়লার মুরগি আটশো চুরানব্বই ইয়েন। সেটা এখানে আছে, এটা আছে চিকেন বোনলেস, এখানে দুই কেজির পরিমাণ হচ্ছে আপনার বারোশো তিরানব্বই ইয়েন। তো আমি হালাল ফুডে যেহেতু অর্ডার দিয়েছি, তো আমার এখানে আর প্রয়োজন নেই নেওয়ার। তো আমি যেহেতু বিকাল টাইমে এসেছি, যে এখানে সব সবজি বেচা শেষ, তো আমার জবে থেকে এক ঘন্টা ব্রেক টাইম নিয়ে আমি এখানে এসেছি। তো বিকাল টাইমে আসার কারণে এখানে যেগুলো আছে সব বিক্রি হয়ে গেছে, ওরকম সবজি নেই, যা ছিল এখানে সব বিক্রয় শেষ। আর এই এভরিটার টাইম হচ্ছে আপনার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত।
তো এখান থেকে নেওয়ার মতো আর কিছু প্রয়োজন নেই আমার। হ্যাঁ, দুই লিটার তেল নিতে হবে আমার। তো এখান থেকে এক লিটার তেলের দাম এখানে দেওয়া আছে এক কেজি তিনশো বত্রিশ ইয়েন। তো এখান থেকে দুই লিটার তেল নিয়ে নিব। তো এদিকে আছে ফ্রোজেন করা মাছ, এটা হচ্ছে কাঁকড়ার লেগ পিস, এটা হচ্ছে স্যালমন ফিশ, এখানে আছে চিংড়ি, এটা হচ্ছে আপনার ক্লিন করা নেই। তো এটার দাম হচ্ছে আপনার চার পিসের দাম হচ্ছে ছয়শো টাকা, একশো পাঁচশো নিরানব্বই ইয়েন। চিংড়িটা নিব কিনা নিব না। এখানে আছে পাঁচশো পঞ্চাশ গ্রাম, নয়শো পঞ্চাশ ইয়েন। চিংড়ি মাছটা নেওয়ার প্রয়োজন নেই আপাতত আমার এখন। তো এখানে কিছু হালাল খাবার পাবেন, যে প্রয়োজন করার যে পরোটাটা আছে, এই পরোটাটা এটা হচ্ছে হালাল, এই যে দেখেন হালাল লোগো দেওয়া আছে পরোটা। তো এটার দাম হচ্ছে আপনার দুশো আটাত্তর ইয়েন, ট্যাক্স সহকারে তিনশো ইয়েনের মতো আছে। তো আর কিছু নেওয়ার প্রয়োজন নেই আপাতত, যেহেতু আমি ব্রেক টাইমে বাজার, তাই বাজার করব। যদি কিছু লাগে নেক্সট টাইম নিয়ে যাব। আরেকটা আমার সাথে যে বাঙালি লোক করে, যেহেতু আমি এখন ব্রেক টাইম নিয়ে বাজার করতে এসেছি, তো উনি আমাকে একটা নুডলস নেওয়ার জন্য বলেছে। এখানে দেখবো যে হালাল কিছু নুডলস পাওয়া যায় এই জায়গায়।
তো এখানে হালাল নুডলস বলতে নাই। তো এখন আমি যেহেতু আমার আর কেনাকাটার কিছু নেই, তো এখন আমি ক্যাশ কাউন্টারে যাব, পেমেন্ট করব। পেমেন্টের জন্য অনেকগুলো ক্যাশ কাউন্টার আছে, তো আমি এখানে দাঁড়ায় আছি। আমাদের শেষ হওয়ার পরে আমি যাব। তো এই সাইডটা শেষ হয়ে গেছে, এই সাইডে যাবো। হাই, সুমিমাসেন। তাইজোবু দেসু। হাই। এই হচ্ছে আমার বাজার করার slip, cash payment, card payment, card দিয়ে পেমেন্ট করে দিলাম। তো দেখেন কত টাকার বাজার করলাম। এই জায়গায় হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো একত্রিশ ইয়েনের বাজার করলাম। এই হচ্ছে আমার দুই হাজার পাঁচশো একত্রিশ ইয়েনের মধ্যে এই একটা দুই প্যাকেট সবজি, এক নেট পেঁয়াজ, আর এক প্যাকেট ঢেঁড়স, এক কেজির মতো হবে, এক কেজির মতো আলু, হচ্ছে পরোটা। এখানে আমার পঁচিশশো একত্রিশ ইয়েনের বাজার, টোটাল বাজার। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর আমার ভিডিওটা সবাই একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।